রাত পার হলেই কিন্তু শনিবার, আর শনিবার মানেই কিন্তু নিরামিষই। তাই অনেকেই আছেন যে নিরামিষ দিনে কী রান্না করব ভাবতে থাকেন। তাই আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। রেসিপিটি সেভ করে রাখুন, কালকে যাতে কোনো রকমের অসুবিধা না হয় এই রেসিপিটি অনায়াসে দেখে বানাতে পারবেন। রেসিপিটি এতটাই সহজ এবং সুস্বাদু, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে আমি ব্রোকলিগুলো কেটে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি, নিয়েছি কড়াইশুঁটি আর পনির নিয়েছি। এখানে একটি পাত্রে গরম জল, তাতে ব্রোকলিগুলো একটু ভাপাতে দিয়েছি। এরপর একটি শিলের মধ্যে বাদাম নিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর যে পাত্রে রান্না করব তাতে তেল গরম করে আগে থেকে ভাপিয়ে রাখা ব্রোকলিগুলো নিয়ে একটু তেলে দিয়ে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ ব্রোকলিগুলো ভাজা হবে ততক্ষণ একটি মশলা বানিয়ে নেব। নিয়েছি শিলের মধ্যে আদা, লঙ্কা, গোটা জিরে নিয়ে একটি মিহি পেস্ট করে নেব। হয়ে গেলে অন্যদিকে যে ব্রোকলি আমি ভাজতে দিয়েছিলাম সেটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এরপর ওই একই পাত্রে আরও কিছুটা তেল অ্যাড করে তাতে কেটে রাখা পনিরগুলো দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। হয়ে গেলে ওই একই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে সেগুলো আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। হয়ে গেলে ওই একই তেলে ফোড়নে দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। হয়ে গেলে টমেটো পেস্ট এবং আদা জিরে কাঁচা লঙ্কার বাটাটি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় একটু সামান্য জল ব্যবহার করেছিলাম। সব কিছু ভালো করে আবার একটু কষিয়ে নেব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু ও ব্রোকলিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো মশলা ধোয়া জল, দিয়ে দেবো বাদাম বাটা আর দিয়ে দেবো কড়াইশুঁটি ভাপিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর সময় আমি আরও কিছুটা জল অ্যাড করেছিলাম, এখানে কিন্তু আর জল ব্যবহার করব না। আপনারা যদি একটু ঝোল চান তাহলে কিন্তু একটু জলটা ব্যবহার করতে পারেন। আমি একটু মাখো মাখো করবো রেসিপিটা, তাই এখানে আর জল অ্যাড করলাম না। এই জলেই পুরোপুরি আলু ব্রোকলিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পনির দিয়ে দেবো এবং ঢাকনা চাপা দিয়ে সব কিছু রান্না করে নেবো মিনিট পাঁচেক মতন। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। এখানে আমার আলু ও ব্রোকলিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রেসিপিটি কিন্তু একেবারেই রেডি। তবে নামিয়ে নেবার আগে গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি হয়ে যাবে ব্রোকলি দিয়ে পনিরের এই সুস্বাদু রেসিপিটি। ব্রোকলি কিন্তু হার্টের পেশেন্টের জন্য অনেকই উপকারী একটি সবজি। এই রেসিপিটি আপনারা ফুলকপি দিয়েও করতে পারেন, তবে ব্রোকলি দিয়েও কিন্তু অনেকই ভালো লাগে। এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথেই কিন্তু খুব ভালোভাবেই যায়।
তাহলে এই রেসিপিটি দেখে বুঝতেই পারছেন চটজলদি এবং খুবই কম সময় নিয়ে কিন্তু রেসিপিটি রেডি হয়ে যায়। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর সাথে আমার এই চ্যানেলে নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন, টাটা।